আসসালামু আলাইকুম। এটা কিচেন কাজ করা হয়েছে, এখানে করা হয়েছে আপনার পিভিসি বোর্ড ব্যবহার করা হয়েছে, ওয়াটার বোর্ড। যারা আমার অল্প বাজেটে যারা এই কাজগুলো করাতে চান বা এই বিজ্ঞাপনটা দেখে আপনারা সহজে বুঝতে পারবেন যে কত টাকার ভিতরে সর্বনিম্ন কত টাকা আপনার এই কিচেনটায় গেছে, মানে ছোটোর ভিতরে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন কাজ করাবেন কি বা করাবেন না। এটা দেখেন, এটা ঝুলন্ত কেবিনেট, সাইডেও এটা বোর্ডটা আপনার পিভিসি 18 মিলি সাদা দেখতেছেন, হোয়াইট কালার। এই যে বক্সগুলা মাঝখানে একটা তাক দেওয়া আছে, এটা আপনি ছাইড়া দিলে অটোমেটিক যে লাগবে। হাইড্রোলিক কবজা সম্পন্ন, এসএস এর হ্যান্ডেলটা এসএস এর কোনো দিকে জং আসবে না আর কি। এটা ঝুলান্ত দেখতেছেন, চার সাইডেই দেওয়া আছে। এই নিচে দেখতেছেন সেটা সাইড বক্স করা আছে, এখানে আপনি ড্রয়ার পাচ্ছেন, প্রতিটা উপরে উপরে একটা করে ড্রয়ার পাচ্ছেন চামচ টামচ রাখার জন্য, বা যে যে যেরকম আইটেম করার দরকার সেটাই করে দিছি, আপনাদের অনেক সুবিধা। এ দেখতেছেন এই সাইডে চাউলের ড্রয়ার করা আছে, এই দেখতেছেন চাউলের ড্রয়ার, অটোমেটিক চাউলটা আপনি দেখাই, এটা চাউলের ড্রয়ার। আর এটা অনেক আইটেমের জিনিস লুডুস লুডুস রাখছে। এটা চ্যানেল সম্পূর্ণ এসএস, আপনি টান আনতে কোনো প্রেশার লাগবে না, অটোমেটিক একটু টান দিলে আপনি চলে আসবে। এই সাইডেও আলাদা করে দেওয়া হয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই কাজগুলা শুধু এই কাজ না, যত ডিজাইন কন সব ধরনের কাজই আমরা করি। যত অনেক বিজ্ঞাপন ছাড়া আছে আপনারা দেখবেন, স্পিল, অ্যাক্রিলিক এবং কি যত ভালো কোয়ালিটির কাজ মানে আপনারা চান বা সব ধরনের কাজই আমাদের বিজ্ঞাপন দেওয়া আছে, আপনারা দেখে জানবেন। বা ডিজাইন যদি আপনাদের কাছে থাকে সেই বিষয়ে এই ডিজাইন মতো করে দিতে পারবো, বা আমাদের কাছে আছে সেটাও দেখে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, 100% কাজ ভালো পাবেন। আর এই কিচেনটা করা হয়েছে আপনার মানিকগঞ্জ, বলছি একবার, মানিকগঞ্জ জেলা সদর আর কি। এবং কি এটা ছোট কিচেন, এই কিচেনটা আপনার আমরা কাজগুলো কিভাবে করি, প্রতিটা কিচেনে যে একরকম খরচ হবে সেটা না, কিচেন অনুযায়ী কোন অনুসারে কাজগুলো করতে হবে, ডাইনি না বামে, এল সিস্টেম না you system, সেই অনুসারে দেখে আমরা কাজের একটা কনফার্ম রেট দিই বা এত টাকার ভিতরে আসবে। বা সেক্ষেত্রে আপনি একটা বিষয় করতে পারেন, মালামাল মেটেরিয়ালগুলো আপনারা দিতে পারেন, দিলে আমাদের মজুরিও দিতে পারবেন, বা টোটাল যে কন্ট্রাক্ট চান সেটাও দিতে পারবেন। সেগুলো আমরা বিষয়গুলো আগে বুঝি, বুঝে নিয়ে তারপরে কাজগুলো আমরা সঠিকভাবে আপনাদের রেট দিব। আর এই কাজটা খরচ হয়েছে 60,000 টাকা, এই ছোট একটা কিচেনে 60,000 টাকা খরচ হয়েছে। আশা করি আমার বিজ্ঞাপনটা ভালো লাগবে, দেখে জানাবেন। আসসালামু।